আসসালামু আলাইকুম। দেখেন ফলন কি পরিমাণ আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি ১ হাইব্রিড। সারা বাংলাদেশের মধ্যে জাতটি এখন দিন দিন বিখ্যাত হয়ে উঠতেছে। তার একটাই কারণ হচ্ছে এটার ফলনও বেশি এবং বাজারের দামও বেশি এবং সারা বছর এটা চাষ করা যায়। বাংলাদেশের মধ্যে 12 মাসে একটা জাত থাকলে ওটা হচ্ছে কুমিল্লার হাইব্রিড বারি লতি কচু ১, যেটা আমরা বিগত অনেক বছর ধরে চাষ করে আসতেছি। নাটোর বলেন, যশোর বলেন, বিভিন্ন জায়গার জাতগুলো আমরা ট্রাই করে দেখেছি। সবথেকে ভালো হয় কুমিল্লা বরুড়ার এটা, যদি আপনার লতার জন্য চাষ করতে চান। আর যদি বলেন যে না, আমরা কচুও নিব লতাও নিব, তাহলে আপনি অন্য জাত চাষ করতে পারেন। আর কচুর জন্য আলাদা জাত আছে, ওগুলো শুধু কচু হয়, লতা এত বেশি হয় না। তো আমাদের এখানেও কচুরটা আছে, এটা সীমিত সময়ের, এটা সীমিত আকারে চাষ হয়, একদম কম, যেটা করে আসলে লাভবান হওয়া সম্ভব না। কৃষকরা সবাই দেখেছেন যে লতাটা চাষ করে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট মোটামুটি লাভ করা যায়, যার কারণে এখন সবাই দিন দিন এই লতিরাজ বারি একের দিকে ঝুঁকতেছে। তো আপনি যদি চান যেটা চাষ করবেন, বাংলাদেশের 64 জেলাতে আমরা জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। চারা হাতে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, তবে খরচ বাবদ আগে সামান্য কিছু টাকা দিলে আমাদের জন্য সুবিধা হয়, আমরাও নিশ্চিন্তে থাকলাম যে আপনি মালটা রিসিভ করবেন। আর চাষ পদ্ধতি বা যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে থাকবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিব। যে কোনো পরামর্শ লাগুক, তথ্য লাগুক, ইনশাল্লাহ আপনি সবসময় আমাদের কাছ থেকে হেল্প পাবেন। সো যাদের যারা প্রয়োজন বা বীজ প্রয়োজন, নাম্বার আছে, যোগাযোগ করবেন। চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। কোন জেলা থেকে আপনি কৃষিকাজের সাথে জড়িত অবশ্যই একটি কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টের রিপ্লাইয়ের অপেক্ষায় থাকবো। আসসালামু আলাইকুম।